ডিমটা সিদ্ধ করে অল্প ভেজে নিয়েছি। আর আমাদের লাগছে অল্প টমেটো কুচি, ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এরপর আমরা মশলাটা রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আমাদের মশলাটা বাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা অল্প জল দিয়ে ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো একটা একটা করে। দিয়ে দিলাম টমেটো কুচি, আর এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
3।
দেখুন, তেল বাদে বাকি সব মশলা আমাদের মাখানো হয়ে গেছে। এরপরে যে লেবুটাকে দিলাম, লেবুটাকে অল্প অল্প
তবে।
এরপর দিয়ে দিলাম অল্প সরষের তেল। এরপর দিয়ে দিলাম অল্প একটু নুন। এরপর দিয়ে দিলাম ঝালের জন্য 3-4টা মতো কাঁচা লঙ্কা ফালি। এরপর ঢাকা দিয়ে দিলাম। এখানে একটা জল গরম বসানো আছে, এরপরে জল গরমটা আমরা জল গরম করে দিয়ে দিলাম। এবার 10 মিনিট পর নামিয়ে দেখুন কেমন হয়েছে।